আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে Panistani CHARIZMA ব্র্যান্ডের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। পাকিস্তানি সুইচ কটন লোনের মধ্যে CHARIZMA ব্র্যান্ডের। তো আজকে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর আজকে একটা নতুন ডিজাইন এবং নতুন কালার কারিজমার এই প্রথম হোয়াইট কালারের মধ্যে কিছু আইটেম করছে, আমরা সেটাও দেখাই দেবো আজকে। তো আজকে কলিজা মেরুনটা দিয়ে শুরু করলাম। দেখেন এগুলো হলো একদম 3D print collection CHARIZMA ব্র্যান্ডের, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টগুলো, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আরও এই ধরনের তিনটা ডিজাইন আছে, আমরা তিনটা ডিজাইন আজকে দেখা দেবো। স্যালোয়ারটা থাকবে এক কালার, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কলিজা মেরুনের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, আর এগুলো ডিজিটাল প্রিন্টগুলো দেখেন 3D প্রিন্টের একদম নতুন কালেকশন CHARIZMA ব্র্যান্ডের। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এর প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1150 টাকা। দেখেন হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার কালার কম্বিনেশন, একদম চমৎকার ডিজাইন। এটা ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখাই দিই, সিমিলার প্রিন্টগুলো আপনাদের সামনে পিছনে সেম থাকবে। আর এটার ওড়নাটা অনেক সুন্দর। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই হোয়াইটটা কিন্তু কারিজমার এই প্রথমেই হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে করছে, তাই দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারবেন। স্টক সীমিত আছে, দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এখন দেখো পার্পেলের মধ্যে, দেখেন পার্পেল ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, এগুলো একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটাও দেখে, ব্যাক সাইডটাও আপনার সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। আর এটা হলো হাতার পোর্শনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। নিত্য নতুন কালেকশন অনেক ডিজাইন ছাড়া আছে। দেখেন দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা প্রাইসটা বলে দিচ্ছি আবারও, প্রাইসটা হবে 1150 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।